হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আয়াত আপু। আপু কেমন আছো?
আছি একটু ব্যস্ত।
আচ্ছা আপু, কোন ক্লাসে পড়তেছো বর্তমানে?
আমি ক্লাস 7-এ।
ক্লাস 7। আচ্ছা ঠিক আছে আপু, তোমাকে আমি 5টা কোয়েশ্চেন করবো, আর 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
ইয়া, প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মানুষ খাঁচায় বন্দি থাকে?
হ্যাঁ, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? কারো হেল্প নেওয়া যাবে না, খুব ইজি এটা। 1 2 3 4 5 6 7 8 9 10।
বাঘ।
Time over. খুব ইজি ছিল আপু, এটা পারলো না, একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি।
ও, বুঝতে পারছি।
সেকেন্ড কোয়েশ্চেন, মানুষ তাকে পছন্দ করে না কিন্তু তাকে দেখলে হাততালি দেয়, সেটা কি? মানুষ তাকে পছন্দ করে না কিন্তু তাকে দেখলে হাততালি দেয়,
মশা।
এটা কেন মনে হচ্ছে?
হ্যাঁ, কারণ মশাকে তো আমরা কেউ পছন্দ করি না, মশাকে মারার সময় তো হাততালি দিতে হয়।
হাততালি দিতে হয়, রাইট, একদম সঠিক। আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার, সরি দুইটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে, সেই জিনিস সবার কাছে আছে, কারো বড় কারো ছোট। সেই জিনিসটা সবার কাছে রয়েছে, কারো বড় কারো ছোট।
উচ্চতা।
না, সেটা সবার কাছে আছে, সেই জিনিসটা এক্স্যাক্টলি আছে, তোমার কাছে সেটা আছে, তোমার থাকতে হবে।
সব কিছুই আমার কাছে আছে। আমার হাত বড়, আরেকজন একটু ছোট।
সেটা তোমার কি কিনে নিতে হয় তোমার?
কিনে নিতে হয়?
হ্যাঁ,
বুঝি নাই, কিনে নিতে হয়।
সেটা ছাড়া তুমি বাইরে বের হতে পারবো না। 1 2 4 5 6।
জুতা।
জুতা কেমন হচ্ছে?
জুতা ছাড়া তো বাইরে বেরোতে পারবো না, আর জুতার হচ্ছে সাইজ এক একজনের এক এক রকম।
কারো ছোট। হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে, কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়? কাকে দুইবার ডাকলে সে নারী থেকে পুরুষ হয়ে যায়?
কাকে দুইবার ডাকলে?
নারী থেকে পুরুষ হয়ে যায়। হেল্প নেওয়া যাবে না, খুব ইজি এটা। দুইবার ডাক দিলে সেটা নারী থেকে পুরুষ হয়ে যায় সে।
মা।
মা,
মা হচ্ছে মা, দুইবার ডাকলে মামা।
মামা পুরুষ হয়ে যায়। রাইট রাইট রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, ডানা নেই, সরি ডানা নেই, আচ্ছা, সে উপরে যায় আবার নিচে আসে কিন্তু নাড়াচাড়া করতে পারে না। সে উপরে যায় আবার নিচেও আসে কিন্তু সে নাড়াচাড়া করতে পারে না, সে জিনিসটা কি? তাকে মানুষ ব্যবহার করে। সে উপরে যেতে পারে, নিচেও আসতে পারে, কিন্তু সে কোনো নাড়াচাড়া করে না।
পিঁপড়া।
পিঁপড়া নাড়াচাড়া করে। 1
বিমান, প্লেন।
বিমান তো নাড়াচাড়া করে, হয়তো বলছে উপরে যায় নিচে যায়, নাড়াচাড়া সে করে না।
Pass pass.
Pass করে দিব?
হ্যাঁ, বললাম।
আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারলাম। এখন লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি। লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে রাত 12টায় তারা একে অপরের উপরে থাকে, সেই জিনিসটা কি? তারা কি? রাত 12টায় তারা একে অপরের উপরে থাকে।
দেখেন, আপনি প্রশ্ন করে আপনিই হাসতেছেন, অডিয়েন্সও হাসতেছে, আপনার কত নেগেটিভ।
না, খুব ইজি এটা। রাত 12টার সময় তারা দুজন একে অপরের উপরে থাকে রাত 12টায়।
রাত 12টায় কম্বল।
না, 1 2 3 4 5 6, রাত 12টায়, ঠিক রাত 12টায়, ঠিক রাত 12টায়।
ঠিক রাত 12টায় যেতে হবে।
7 8 9,
ঘড়ির কাঁটা।
শিওর?
হ্যাঁ, ঘড়ির কাঁটা হচ্ছে 12 আর 1-এর ইয়েতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু সঠিক উত্তর দিয়েছে। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট আপু, এটা আপনার জন্য।
Thank you.
ওকে, আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।